আমেরিকা একটা ভিসা নীতিতে পরিবর্তন নিয়ে এসেছে। ট্যুরিস্ট ভিসায় যারা যাবেন তাদের জন্য, বাংলাদেশিদের জন্য একটা মোটামুটি বড় রকমের বাস অপেক্ষা করছে। এ কথাটা আমি না, এই কথাটা জানিয়েছে আমেরিকান দূতাবাস। আমেরিকান দূতাবাস তাদের ওয়েবসাইটে এবং বিভিন্ন কনসুলের নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, এখন থেকে 136টা কান্ট্রির জন্য এরকম রুলস করেছে যে যদি আপনারা ট্যুরিস্ট ভিসায় আমেরিকায় এন্ট্রি নিতে যান, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে ৫,০০০ থেকে $১৫,০০০ সিকিউরিটি মানি, যেটা রিফান্ডেবল হবে আপনি যদি বৈধভাবে চলে আসেন আর কি। এখন কার প্রতি কত ধার্য করা হবে এটা কিন্তু এখনো নিশ্চিত নয়। আপনি যখন ইন্টারভিউতে যাবেন তখন আপনার উপর এটা ধার্য হতে পারে যে ৫,০০০ অথবা ১৫,০০০ অথবা এর মাঝামাঝি কোনো একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা তারা আপনার থেকে রেখে দেবে রিফান্ডেবল হিসেবে ডিপোজিট। এই ডিপোজিটটা করে আপনার যেতে হবে। আপনি যদি বৈধভাবে আমেরিকা থেকে আবার ফেরত আসেন, সেই ক্ষেত্রে এই ৫ বা ১৫,০০০ টাকা অথবা যে অ্যামাউন্ট আপনি এমবাসি বা আমেরিকার সরকারের কাছে জমা দিবেন সেই টাকাটা উইথড্র করে নিয়ে আসতে পারবেন। আর যদি না আসেন, একদিনও ওভারস্টে করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর এই টাকাটা ফেরত পাবেন না। রিফান্ডেবল পলিসিটার যে টাকার যে ডিপোজিটটা, এটার একমাত্র চিন্তাটাই আসছে কখন, যখন দেখলো বাংলাদেশ থেকে যারা যায় এর মাঝে 54% ইমিগ্রেন্ট বা ট্যুরিস্ট তারা আর ফেরত আসে না, তারা ইমিগ্রেন্ট হিসেবে সেখানে থেকে যায়, সেখানে থেকে তারা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে অথবা ইলিগালি স্টে করে। তো যুক্তরাষ্ট্র সরকার, ইউএসএ গভর্নমেন্ট, তারা চিন্তা করেছে যে না, ইলিগেল যেই ইমিগ্রেন্ট আছে তাদেরকে ঠেকাতে এই ধরনের একটা পানিশমেন্টের জন্যই আসলে অ্যামাউন্টটা ধার্য করা হয়েছে। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশিরা এখন চাইলেই আগের মতো যে কোনোভাবে যে কোনো এয়ারপোর্ট ল্যান্ডপোর্ট ব্যবহার করে কিন্তু আমেরিকায় আর এন্ট্রি নিতে পারবেন না। এক্ষেত্রে মাত্র ৩টা এয়ারপোর্ট থেকে আপনারা এন্ট্রি নিতে পারবেন বাংলাদেশিরা। এর বাইরে অন্য কোনো এয়ারপোর্টে যদি যান তাহলে কিন্তু আপনি আমেরিকায় প্রবেশ করতে পারবেন না, আপনার কাছে বৈধ ভিসা থাকার পরেও। আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমেরিকা এখন থেকে যে আপনাকে ভিসাটা দেবে সেই ভিসাটার মেয়াদ হবে মাত্র ৩০ দিন। মানে বাংলাদেশ থেকে আমেরিকায় আপনি যাবেন এত টাকা, লাখ লাখ টাকা খরচ করে ৩০ দিনের বেশি কিন্তু ভিসা পাবেন না। এবং এই ৩০ দিনের মাঝেই আপনাকে এন্ট্রি করে, মানে এন্ট্রি নেওয়ার ৩০ দিনের মাঝেই আপনাকে এক্সিট করে চলে আসতে হবে বৈধভাবে। আদারওয়াইজ আপনি যদি কোনো ডিপোজিট জমা দেন সেই ডিপোজিটটা কিন্তু আর ফেরত পাবেন না। তো এতক্ষণ সব কিছুই বললাম যে সব কিছুই ট্যুরিস্ট যারা আছেন, যারা ট্রাভেলার বা কি আমেরিকায় আপনার কোনো একটা এন্ট্রি নেবেন বা ইলিগাল ইমিগ্রেন্ট হবেন অথবা অ্যাসাইলাম ক্লেম করবেন, তাদের জন্য একটা অশনি সংকেত। বাট এর মাঝে কিছু কিছু জায়গায় যদি কিন্তু অথবা রয়েছে, যেমন একটা জিনিস সঠিক যে আপনাকে তিনটা যেই এয়ারপোর্ট রয়েছে নির্দিষ্ট, সেই তিনটা এয়ারপোর্ট থেকে আপনাকে এন্ট্রি নিতে হবে। বাট এই 5 থেকে 15,000 যে ডিপোজিটটা, এটা নিয়ে আসলে মাথা ঘামানোর মতো এখনো পর্যন্ত কিছু হয়নি। আমেরিকান সরকার জানিয়েছে যে তারা এটা পরীক্ষামূলকভাবে আমাদের উপর এখন আপিল করছে এবং এটা যদি দেখে যে হ্যাঁ এটা ফলপ্রসূ হয় তাহলে সেটা তারা ম্যান্ডেটরি করবে বা স্থায়ী করবে, অথবা যদি এরকম তারা না দেখে তাহলে সেটা তুলে নিয়ে যাবে। এবং অবশ্যই 5 থেকে 15,000 যেটা ধার্য করেছে, আপনি গেলেই আপনাকে 15,000 দিতে হবে এরকম কিন্তু না, আপনার 5,000ও ধার্য হতে পারে, অথবা আপনার প্রোফাইল বিবেচনায় আপনার উপর ডিপোজিটটা নাও আপিল হতে পারে। সো এটা হচ্ছে একটা গুড নিউজ। আর একটা গুড নিউজ হচ্ছে আমেরিকায় যে তিনটা নির্দিষ্ট পোর্ট দিয়ে এন্ট্রি নেবেন, সেই ক্ষেত্রে ডিপোজিট সহ যারা যাবেন তাদের ক্ষেত্রে ইমিগ্রেশন থেকে ডিপোর্ট হওয়ার যে হারটা, সেই হারটা একেবারে মানে সন্দেহাতীতভাবে হ্রাস পাবে। কারণ আপনি যখন ডিপোজিট দিয়ে যাবেন তখন আপনাকে ইমিগ্রেশনে কম প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং এন্ট্রিটা হবে স্মুথলি। তো এই ছিল আমেরিকা ভিসার এই জানুয়ারি মাসের সর্বশেষ অবস্থা। 19 জানুয়ারি থেকে 2026 এই যে সিস্টেমটা তারা করেছে, যে লটা তারা আপিল করেছে, যে রুলসটা তারা আপিল করেছে, এটা কিন্তু কার্যকর হবে 19 তারিখ থেকে। সুতরাং 19 তারিখের পর যাদের ইন্টারভিউ রয়েছে, 19 তারিখের পর যারা এন্ট্রি রয়েছে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা আপনার আপিল হবে। এবং আগে থেকে যদি কারো অতিরিক্ত ধরেন 6 মাসের বা এর অতিরিক্ত 3 মাসের ভিসা থেকে থাকে, B1 B2 visa, তাহলে সে কিন্তু এই যে নতুন রেস্ট্রিকশন বা নতুন যে রুলস অ্যান্ড রেগুলেশন সেটার আয়ত্তায় পড়বে না। তার ওই ভিসা শেষ হয়ে গেলে নতুন করে যদি তিনি ভিসা অ্যাপ্লিকেশন করে তাহলে কিন্তু সে এই রুলস এবং রেগুলেশনের আওতায় পড়বে। এটা ছিল আমেরিকা ভিসা, USA visa নিয়ে বাংলাদেশিদের জন্য সর্বশেষ আপডেট। শুধু বাংলাদেশি না, 36টা দেশের জন্য তারা এই ডিপোজিট রিফান্ডেবল যে ডিপোজিটটা আছে সেই সিস্টেমটা চালু করেছে, জাস্ট একটা কারণেই, যাতে ইলিগাল ইমিগ্রান্টের সংখ্যা কমানো যায় বা তাদেরকে রোধ করা যায়। ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম বিভিন্ন দেশের ট্রাভেল আপডেট, তাদের ট্যুরিজম, ইমিগ্রেশন এবং ভিসা সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। এবং যারা পরিচিত, যাদের এই ইমিগ্রেশন সম্পর্কিত তথ্যগুলো প্রয়োজন, তাদেরকে ভিডিওগুলো ফরওয়ার্ড করতে পারেন, যাতে তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ। Walk With Aslam এর থেকে আমি আসলাম আলম। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।